আমার খবর।
জেলায় শহরে অর্থাৎ পৌরসভা নির্বাচনে কেন তৃণমূল কংগ্রেসের লিড হবে না? দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন বিধানসভা নির্বাচনে শহরে লিড বাড়াতে নতুন চাল অনুব্রতর। জেলায় সিউড়ি, রামপুরহাট, বোলপুর মহামিছিল করবে তৃণমূল কংগ্রেস। নলহাটিতে ঘোষণা করল বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি Anubrata Mondal. এরপর ব্লকে ব্লকে বৈঠক শুরু হবে। এদিন বীরভূমের নলহাটিতে জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রামপুরহাট মহকুমার সাংগঠনিক বৈঠক ও বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। নলহাটি, রামপুরহাট, মুরারই, হাসান, ময়ূরেশ্বর বিধানসভা এলাকার প্রতিনিধিদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভাটি আয়োজিত হয়। এদিন Anubrata Mondal ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, নলহাটির বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং, হাসানের বিধায়ক ডক্টর অশোক চ্যাটার্জি, মুরারইয়ের বিধায়ক মোশাররফ হোসেন, ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায়, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ সহ তৃণমূলের নেতৃত্ব।
একটা বৃহত্তম মিছিল করব এই পঁচিশ তারিখে। পঁচিশ তারিখের মিছিলটা প্রথম রামপুরহাট হবে। এই এই রামপুর রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে, এই পাঁচটা বিধানসভাকে নিয়ে আমার টার্গেট আছে দেড় লাখ লোক করার। সেদিন ভয়ঙ্কর একটা মিছিল করব রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে। ওইখানে সংগঠনের হালচাল বোঝার দরকার আছে, সংগঠনটা কোথায় গিয়েছে, কত দূরে এগিয়ে আছে, কতটা দূরে আছে, এখনো কাছে এসছে কিনা, ওই দিন দেখার দায়িত্ব সাব ডিভিশনের রামপুরহাট। ছাব্বিশে ছাব্বিশে বোলপুর সাব ডিভিশন, ওখানেও দেড় লাখ লোক করব। মাত্র তিনটে বিধানসভা। সিউড়ি বিধানসভা, ওখানেও তিনটে বিধানসভা, ওখানেও দেড় লাখ লোক করবো। সাতাশ পরপর তিন দিনই হবে। আমি রামপুরহাট সাব ডিভিশনে কাকু বলবো না যে আমরা বোলপুর সিউড়ি যাওয়ার জন্য, কিন্তু ত্রিদীপ ভট্টাচার্য যারা আছে দায়িত্ব নেন, কোনো ব্লক প্রেসিডেন্ট মনে করলে যেতে পারেন, সবগুলিতে অংশগ্রহণ করতে পারেন। যারা জেলা কমিটিতে আছে তারাও যেতে পারেন, জেলা পরিষদের যারা মেম্বার তারাও যেতে পারেন, নিষেধ করব না। এবং চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকেও বলবো যেতে পারেন, এমএলএদেরও বলবো যেতে পারবেন। যেতে হবে তার কোনো মানে নাই, পরপর তো। তাই বন্ধু, এইটা হয়ে যাওয়ার পর ইমিডিয়েটলি জেলায় একটা মিটিং ডেকে আমরা প্রত্যেকটি ব্লকে ব্লকে যাব, হ্যাঁ হ্যাঁ বলি, ব্লকে ব্লকে যাব। প্রত্যেক ব্লকে কুড়িটা করে পুরুষ, দশটা করে মহিলা প্রত্যেক বুথ থেকে আনতে হবে। সেটা ব্লক প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করে নেবো কিভাবে করলে ভালো হয়, কেন অত বড় তো হল ঘর পাওয়া যাবে না, ওটা কনসাল ব্লক প্রেসিডেন্টের সঙ্গে করে নেবো। তারপর টাউন, কেন টাউনে লিড হবে না? টাউনে লিড এবার আমাদের করতেই হবে। রামপুরহাট টাউনে কাছে আছে রামপুরহাট টু, দরকার হলে রামপুরহাট টাউন টাউনে এক একটা ওয়ার্ডে রামপুরহাট টু এর লোককে দায়িত্ব দেবো। বোলপুরের পাশে পাশে হচ্ছে ইলামবাজার, ইলামবাজারকে দায়িত্ব দেবো। দুর্গাপুর টাউনে দুর্গাপুর লিড দিয়েছে, তবুও দেখতে হবে। সিউড়ি টাউনে দরকার হলে মোহাম্মদ বাজারকে দায়িত্ব দেবো যে কেন লিড হবে না। এবারে প্রতিজ্ঞা নেবো ছাব্বিশে লিড করবোই ছটা টাউনে, দরকার হলে ব্লক প্রেসিডেন্ট এখানে হাজির করবো টাউনে। ব্লক প্রেসিডেন্ট যেতে রাজি আছেন তো? ঠিক আছে। তা দরকার হলে সংগঠন যদি জোর থাকে, সংগঠন যদি মজবুত হয়, হারার কোনো জায়গা নাই, শিওর জিতবো, এটাই বলতে পারি। যেখানে মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, হারার কোনো প্রশ্নই আসতে পারে না। আর বীরভূমের সংগঠন কাকে বলে দেখিয়ে দেবো। পুজোর পর ব্লকে ব্লকে জনসভা করব, এক এক জনসভায় ব্লকে এক লাখ করে লোক করব। তারপর তো ছাব্বিশে মমতা ব্যানার্জি জনসভা করব মাত্র দুটো থেকে তিনটে, অন্তত পাঁচ পাঁচ দশ লাখ লোক করব। এগারোটা সিট এগারোটায় জিতবো। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আরেকটা কথা বলি, কোয়াক ডাক্তার আর ভেটেরিনারি ডাক্তারের সম্মেলন জেলাতে একটাই হবে, আদিবাসী সম্মেলন একটা হবে, বাউরি সম্মেলন একটা হবে, ডোম সম্প্রদায়ের সম্মেলন একটা হবে, দাসেদের সম্মেলন একটা হবে। এটা আমরা ছাব্বিশের আগে কোথায় কোথায় করব আমরা জানিয়ে দেবো।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে, নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।